আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। ভিডিওটি দেখলে আশা করি আপনার মনের পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। হজরত ঈসা আলাইহিসসালামের আগমনের পরে মুমিনদের অবস্থা খুব ভালোভাবেই অতিবাহিত হতে থাকবে। এমন সময় আল্লাহ তাআলা সুন্দর একটা বাতাস প্রেরণ করবেন। বাতাসটি প্রত্যেক মুমিন মুসলিমদের বগলের নিচে প্রবেশ করবে। এতে তারা মৃত্যুবরণ করবে। কেবলমাত্র দুশ্চরিত্রবান পাপিষ্ঠরাই বেঁচে থাকবে। গাধা যেমন গাধীর সাথে প্রকাশ্যে যৌনকর্মে লিপ্ত হয়, তারাও অনুরূপভাবে প্রকাশ্যে দিবালকে মানুষের চোখের সামনে রাস্তার মাঝখানে জেনা ব্যভিচারে লিপ্ত হবে। এ প্রকার নিকৃষ্ট লোকদের ওপর কেয়ামত প্রতিষ্ঠিত হবে। সহিহ মুসলিম। যখন আল্লাহ বলার মতো লোক থাকবে না এবং কাবাঘর অসম্মান প্রদর্শন করা হবে, তখন হাবাসা থেকে জুল সুওয়াই কাতাইন নামক একজন লোক এসে কাবাঘরকে ভেঙে ফেলবে, কাবার ভেতরের গুপ্তধন বের করে নেবে এবং তাকে গেলাফ শূন্য করে একটা একটা করে পাথর খুলে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেবে। এরপর হজ বন্ধ হয়ে যাবে, কারণ তখন পৃথিবীতে কোনো মুসলিম অবশিষ্ট থাকবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুল সুওয়াই কাতাইন নামক এক হাবশী লোক কাবাঘর ধ্বংস করবে। কেয়ামত এমন পরিস্থিতি ও এমন অবস্থায় হবে যে ক্রেতা দোকানিকে সদাই দিতে বলবে, কিন্তু দোকানি দিতে দিতে কেয়ামত হয়ে যাবে, বা আপনি খানা খেতে বসে লোকমা মুখে দিতে পারবেন না, কেয়ামত হয়ে যাবে। হজরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে কিয়ামতের পূর্বে এমন সময় আসবে যখন একজন জ্ঞানী লোকও থাকবে না। তখন লোকেরা মূর্খ লোকদেরকে নেতা হিসেবে গ্রহণ করবে এবং তারা না জানা সত্ত্বেও রায় দিয়ে দেবে। সহিহ বুখারী। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততদিন কিয়ামত সংগঠিত হবে না যতদিন না তোমরা পশমের জুতা পরিধানকারী এক জাতির বিরুদ্ধে যুদ্ধ করবে এবং যতক্ষণ না তোমরা তুর্কিদের সাথে এবং ক্ষুদ্র চোখ, লাল চেহারা, চ্যাপ্টা নাক বিশিষ্ট মুখমণ্ডলের চামড়ায় ভাঁজওয়ালাদের সাথে যুদ্ধ না করবে। সহিহ বুখারী। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এমন এক সময় আসবে যখন জমিন তার কলিজার টুকরা উপড়ে ফেলবে, যা সোনা ও রূপার মতো হবে। এ সম্পদের কাছে কোনো হত্যাকারী এসে ঘৃণার সাথে বলবে, হায় রে, এই সম্পদের জন্যই আমি অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছি। এরপর আত্মীয়তা ছিন্নকারী এসে বলবে, এই সম্পদের জন্যই কি আমি আপন আত্মীয় স্বজনদের থেকে সম্পর্ক ছিন্ন করেছি? এরপর চোর এসে বলবে, এই মালের জন্যই কি আমার হাত কাটা হয়েছে? এরপর সকলেই তার এ মাল সম্পদ পরিত্যাগ করে চলে যাবে, কেউ তা থেকে কিছুই গ্রহণ করবে না। সহিহ মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত ৩০-এর কাছাকাছি মিথ্যাবাদী দাজ্জালের প্রকাশ না পাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কিয়ামত হবে না যতক্ষণ না এক ব্যক্তি অন্য ব্যক্তির কবরের কাছে দিয়ে গমনকালে পরিতাপ করে বলবে, হায়, আমি যদি এই কবরের বাসিন্দা হতাম। সহিহ বুখারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি বিষয় প্রকাশিত হলে ঈমান আনায় কোনো প্রকার উপকার হবে না। ১. পশ্চিম আকাশে সূর্য উদয়। ২. দাজ্জাল। ৩. দাব্বাতুল আরদ। সহিহ মুসলিম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই পর্যন্ত কিয়ামত অনুষ্ঠিত হবে না যে পর্যন্ত মানুষের ওপর এমন এক সময় আসবে যখন হত্যাকারী বলতে পারবে না কেন সে হত্যা করেছে। সহিহ মুসলিম। কিয়ামত হবে শুক্রবারে। বর্তমানে যেভাবে লোকজন দুনিয়ার কাজে কর্মে লিপ্ত থাকে, তখনকার সময়েও এভাবেই মানুষ নানা কাজে লিপ্ত থাকবে। ঠিক সেই সময় কিয়ামত সংগঠিত হবে, কিন্তু কিয়ামতের দিনটি হবে শুক্রবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সপ্তাহের মধ্যে জুমার দিনটি উত্তম। শুক্রবার হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে, শুক্রবারেই জান্নাতে ঢুকানো হয়েছে, আবার শুক্রবারেই জান্নাত থেকে বের করা হয়েছে এবং জুমার দিনই কিয়ামত সংগঠিত হবে। এজন্যই আল্লাহর কাছে নিকটবর্তী ফেরেশতা, আসমান, জমিন, পাহাড়, পর্বত এবং সাগর মহাসাগর সমস্ত কিছুই শুক্রবার দিনটিকে ভয় করে থাকে। কি জানি যদি কিয়ামত সংগঠিত হয়ে যায়। কোরআনে বলা হয়েছে, এবং শিঙায় ফুঁকদান করা হবে, তাতে আসমান জমিনবাসীরা আল্লাহ পাকের ইচ্ছাক্রমে মাত্র কয়েকজন ব্যতীত সকলেই বেহুশ হয়ে পড়ে যাবে। অর্থাৎ আল্লাহ যাদের হুঁশ এবং জীবন রক্ষা করবেন তারা রক্ষা পাবে। পুনরায় দ্বিতীয়বার ফুঁক দেয়া হবে, তাতে সকল মৃত উঠে চারদিকে দৃষ্টিপাত করতে থাকবে। সূরা জুমার আয়াত ৬৮। দ্বিতীয়বার শিঙ্গা ফুৎকার দেওয়ার পরে মৃত লাশসমূহ কবর থেকে এভাবে দাঁড়িয়ে যাবে যেমন নতুন বৃষ্টি পেয়ে মাটির ভেতর থেকে সবুজ ঘাস গজিয়ে ওঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত মানুষের অঙ্গ প্রত্যঙ্গের সমস্ত অংশই কবরের মধ্যে গলে মাটিতে পরিণত হবে, তবে কেবলমাত্র একটি হাড় গলবে না, তা থেকে কিয়ামতের দিন মানুষের দেহ সৃষ্টি করা হবে। সহিহ বুখারী। কিয়ামতের সমগ্র সৃষ্টি ধ্বংসপ্রাপ্ত হবে। শিঙায় ফুৎকারে শুধু যে মানবকুল ধ্বংস হবে তাই নয়, বরং সমস্ত বস্তু ধ্বংস হয়ে যাবে। আসমান ফেটে চৌচির হয়ে যাবে, তারকাগুলো খসে পড়বে এবং আলোহীন হয়ে পড়বে। চন্দ্র সূর্যের কোনো আলো থাকবে না। জমিন এক সমতল প্রান্তরে পরিণত হবে এবং পাহাড়গুলো তুলার মতো উড়তে থাকবে। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন লোকেরা এমন এক ময়দানের ওপর দণ্ডায়মান হবে যার রং হবে সাদা। অবশ্য সেই সাদা রং সামান্য সবুজ রঙের হবে। সে সময় জমিন সমতল ভূমিতে পরিণত হবে, এতে কোনো কিছুর চিহ্ন থাকবে না। যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন তারকাগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এবং চন্দ্র সূর্যের আলোকে ঢেকে দেয়া হবে। আসমান ফেটে চৌচির হয়ে যাবে। এ সম্পর্কে পাক কোরআনে বলা হয়েছে, সেদিন শিঙায় ফুৎকার দেয়া হবে। যেদিন শিঙায় ফুৎকার দেয়া হবে সেদিন আসমানে দরওয়াজার সৃষ্টি হবে, অর্থাৎ ফেটে চৌচির হয়ে যাবে। সূরা নাবা। জিজ্ঞেস করছে, কিয়ামতের দিন কখন আসবে? এরপর তোমাদের চোখ বিস্ফোরিত হয়ে যাবে এবং চাঁদের আলো থাকবে না। একত্রিত করে দেয়া হবে চাঁদ সূরজকে। লোক সকলকে বলে দিও, পলায়ন করার মতো স্থান নেই, মাফ চাওয়ারও স্থান নেই, শুধু তোমার প্রতিপালকের কাছে যাওয়া ব্যতীত অন্য কোনো স্থান নেই। সূরা কিয়ামা আয়াত ৬ থেকে ১২। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন চাঁদ সূর্য উভয়ের উপরিভাগ এমনভাবে আবৃত করে দেয়া হবে যাতে এদের কিরণ বিচ্ছুরিত হতে না পারে। সেদিন সকলেই এক আহ্বানকারীর পেছনে পেছনে ছুটবে, ভয়ে কেউ এদিক ওদিক তাকাতে সাহস করবে না।
আল্লাহর সামনে সকলেরই কণ্ঠের স্বর স্তব্ধ হয়ে যাবে। সেদিন ফিস ফিস ছাড়া কোনো শব্দই শোনা যাবে না। সূরা তহা আয়াত 105 থেকে 108। সেদিন সকল মানুষ মাতালে পরিণত হবে। হে মানুষ, তোমাদের রবকে ভয় করো। অবশ্যই কিয়ামতের ভূমিকম্প এক সাংঘাতিক ব্যাপার। সেদিন তুমি দেখতে পাবে যে প্রত্যেক দুগ্ধবতী মা তার দুগ্ধপায়ী সন্তানকে ভুলে যাবে, আর গর্ভবতীর গর্ভপাত ঘটে যাবে, আর মানুষকে নেশায় মাতাল মনে হবে। প্রকৃতপক্ষে কিন্তু তারা মাতাল হবে না, বরং আল্লাহর আযাবের কঠোরতাই তাদেরকে তেমন করে দেবে। হে নবী কারীম, মানুষদেরকে সেদিন সম্পর্কে সতর্ক করে দিন যেদিন তাদের প্রাণ ভয়ে কণ্ঠাগত হবে। জালিমরা সেদিন কোনো বন্ধু বা সুপারিশকারী খুঁজে পাবে না যার সুপারিশ কবুল হতে পারে। সূরা আল মুমিন আয়াত 18। সূরা বনি ইসরাইলে আল্লাহ তাআলা বলেছেন, আমি কিয়ামতের দিন তাদেরকে অন্ধ, বোবা ও বধির করে মুখের ওপর ভর দিয়ে হাঁটাব। সূরা তোহাতে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরাবে সেই ব্যক্তির জন্য জীবন ধারণ সংকীর্ণ করা হবে এবং কিয়ামতের দিন আমি তাকে অন্ধ করে ওঠাব। সেই ব্যক্তি বলবে, হে আমার প্রভু, আপনি আমাকে অন্ধ করে ওঠালেন কেন? আমি তো দৃষ্টিশক্তি সম্পন্ন ছিলাম। আল্লাহ তাআলা বলবেন, এভাবেই তো তোমার কাছে আমার আদেশসমূহ পৌঁছেছিল, তুমি এ বিষয়ে কিছু খেয়ালই করনি। তদ্রূপ আজকে তোমার প্রতিও কোনো লক্ষ্য করা হবে না। আর এমন ব্যক্তিকেও শাস্তি প্রদান করব যে সীমা লঙ্ঘন করে এবং নিজের প্রভুর নিদর্শনসমূহের প্রতি বিশ্বাস স্থাপন করে। আর যথার্থই পরকালের শাস্তি ভয়ানক, কঠোর এবং চিরস্থায়ী। কিয়ামত অবশ্যই সংগঠিত হবে, কেউ এটা বিশ্বাস করুক আর না করুক। পবিত্র কোরআন অবতীর্ণ হওয়ার সময় যারা কিয়ামতকে অস্বীকার করত এবং এ সম্পর্কে সন্দেহ পোষণ করত, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, সে আমার সম্পর্কে উপমা রচনা করে, অথচ সে নিজের সৃষ্টির কথা ভুলে যায়। বলে, অস্থিতে প্রাণ সঞ্চার করবে কে যখন তা পচে গলে যাবে? সূরা ইয়াসিন। এই পবিত্র আয়াতে মানুষের ব্যর্থ সাহসিকতার সমালোচনা করা হয়েছে। বলা হয়েছে, দেখো, সে আল্লাহর ওপর কথা বানায় এবং বলে, এই পচা গলা হাড়গুলোকে কে জীবিত করবে? এই ধরনের প্রশ্ন উত্থাপন করার সময় সে তার নিজের সৃষ্টির প্রতি চিন্তা করে না।
যদি এ সম্পর্কে তার ধারণা থাকত আর এ কথা ভুলে না যেত যে তাকে এক ফোঁটা নিকৃষ্ট পানি থেকে সৃষ্টি করা হয়েছে, তাহলে আল্লাহ সম্পর্কে এত দুঃসাহসিক কথা বলতে পারত না। এজন্য সে অবশ্যই লজ্জিত হতো এবং নিজের বুদ্ধি ও বিবেক দ্বারা কাজ করত। এই প্রশ্নের উত্তরও সে নিজের সৃষ্টির মধ্যে চিন্তা করলে নিশ্চয়ই পেয়ে যেত। এ সম্পর্কে আল্লাহ আরও বলেছেন, বলো, এ অস্থিগুলো তিনি জীবিত করবেন যিনি প্রথম এগুলোকে সৃষ্টি করেছিলেন। তিনি সকল বস্তু নির্মাণ করতে মহাজ্ঞানী। অর্থাৎ যে সত্তা প্রথমে অস্থিগুলোতে প্রাণ সঞ্চার করেছিলেন, তিনি দ্বিতীয়বার এগুলোতে জীবন দান করবেন। তিনি নিঃশর্ত সৃষ্টিকারী, তার পক্ষে সবই সহজ। দেহের অংশসমূহ ও অস্থির টুকরাগুলো বিক্ষিপ্তভাবে যেখানেই থাকুক না কেন, প্রতিটি টুকরা সম্পর্কে তার জ্ঞান রয়েছে। অতএব এগুলোকে পুনরায় সৃষ্টি করতে তিনি সম্পূর্ণ সক্ষম। লক্ষণীয় যে যিনি বীর্যকে বিভিন্ন অবস্থা থেকে উন্নীত করে দেহাবয়ব সৃষ্টি করে তাকে প্রাণ সঞ্চার করেছেন, তিনি মৃতকে জীবিত করতে না পারার মধ্যে তো কোনো যুক্তি থাকতে পারে না। তিনি কি মৃতকে জীবিত করতে সক্ষম নন? এটা বিবেকসম্মত কথা যে প্রথমে অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দান করার পর দ্বিতীয়বার তাকে জীবন দান করা সহজ। আল্লাহ পাক বলেন, তিনি প্রথমবার সৃষ্টি করেন, এরপর একে দ্বিতীয়বার সৃষ্টি করেন, আর দ্বিতীয়বার সৃষ্টি করা তার কাছে অতি সহজ। অর্থাৎ যিনি প্রথমে আকৃতিবিহীন বস্তুকে অস্তিত্ব দান করেছেন, তিনি দ্বিতীয়বার সৃষ্টি করতে সক্ষম হবেন না কেন? তোমাদের অনুভূতি অনুযায়ী তো প্রথমবার সৃষ্টি করার চেয়ে দ্বিতীয়বার সৃষ্টি করা সহজ। আশ্চর্য হল এ চিন্তা করা যে যিনি প্রথমবার অস্তিত্ব দান করেছেন, তিনি মৃত্যুর পর দ্বিতীয়বার জীবিত করতে পারবেন না। এ সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, এরা কি অনুধাবন করে না যে আল্লাহ যিনি আকাশ মণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন এবং এসব সৃষ্টিতে কোনো ক্লান্তি বোধ করেননি, তিনি মৃত্যুর পর জীবন দান করতেও সক্ষম। বস্তুত তিনি সর্ববিষয়ে শক্তিশালী। আল্লাহ পাক আরও বলেছেন, এর একটি নিদর্শন এটাই যে তুমি ভূমিকে দেখতে পাও শুষ্ক ঊষর, এরপর আমি যখন এর ওপর পানি বর্ষণ করি তখন তা হয়ে ওঠে আন্দোলিত ও স্ফীত।
যিনি ভূমিকে জীবিত করেন, তিনি মৃতের জীবন দানকারী, তিনি তো সর্ববিষয়ে সর্বশক্তিমান। যেদিন অনুতাপী হবে পাপীদের একমাত্র অবলম্বন, পৃথিবীর উঁচু জায়গাগুলোকে সেদিন পিটিয়ে সমতল করা হবে। তোমার রব আত্মপ্রকাশ করবেন এবং ফেরেশতারা কাতারে কাতারে উপস্থিত হবেন। জাহান্নামকে সকলের সামনে হাজির করা হবে। মানুষ সেদিন তার ভুল বুঝতে পারবে, কিন্তু তখন বুঝতে পেরেও কোনো লাভ হবে না। তারা হাত কষলিয়ে বলবে, হায়, নিজের পরকালীন জীবনের জন্য যদি আগেই কিছু সম্বল পাঠাতাম। সূরা আল ফাজর আয়াত ২১ থেকে ২৪। হাসরের দিন সকল গোপন বিষয় প্রকাশিত হবে। সেদিন সকল গোপন বিষয় প্রকাশ করে দেয়া হবে। তোমাদের কোনো কথাই গোপন থাকবে না। আমলনামা তার ডান হাতে পৌঁছাবে, সে বলবে, এই নিন, আমার আমলনামা পড়ে দেখুন। দুনিয়াতেও আমার এ ধারণা ছিল যে হিসাব নিকাশের কিতাব এভাবেই আমার হাতে আসবে। এ ব্যক্তি আনন্দের জীবন যাপন করবে, একটা উঁচু উদ্যানে বসবাস করবে, আর সেই উদ্যানের গাছের শাখাগুলো ফলের ভারে নত হয়ে থাকবে। বলা হবে, খুশি মনে খাও ও যা ইচ্ছা পান করো, আগেই তুমি এরূপ পুরস্কারের উপযোগী আমল পাঠিয়েছিলে। আর যার আমলনামা বাম হাতে পৌঁছাবে সে বলবে, হায়, এই আমলনামা আমাকে না দিলেই ভালো হতো, তাহলে আমার আমলের হিসাব আমি জানতেই পারতাম না। হায়, সে দুনিয়ার মৃত্যুই যদি আমার শেষ মৃত্যু হতো তাহলে কতই না উত্তম হতো। আমার ধন সম্পদ কোনো কাজেই এলো না, আমার রাজ্য ধ্বংস হয়ে গেল। ফেরেশতাদের প্রতি আদেশ হবে, একে ধরো এবং এর গলায় বেড়ি পরাও, এরপর একে আগুনে নিক্ষেপ করো এবং শিকলে বেঁধে দাও। সে শিকল ৭০ হাত লম্বা হবে। এ ব্যক্তি আল্লাহর শ্রেষ্ঠত্বে বিশ্বাসী ছিল না, দরিদ্রদের খাদ্যদানে উৎসাহ দিত না, তাই আজ এখানে তাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো বন্ধু নেই। আর ঘা থেকে নির্গত পুঁজ ছাড়া এর জন্য অন্য কোনো খাদ্যও নেই। এই খাদ্য শুধুমাত্র নাফরমান গুনাহগারদের জন্য, অন্য কারো জন্য নয়। সূরা আল হাক্কা আয়াত ১৮ থেকে ৩৭। হাসরে গরম ধোয়ার ছায়া হবে। পাপীরা মৃত্যু কামনা করবে, কাফিররা মাটির সাথে মিশে যেতে চাইবে। প্রত্যেকেই নিজের ভালোমন্দ আমল দেখতে পাবে। সেদিন কল্পিত সুপারিশকারী থাকবে না। সকল মানুষকে সেদিন একত্রিত করা হবে। শিকলবদ্ধ পোশাকে পাপীরা থাকবে। অনেকেই অন্ধ, বোবা ও কালা হবে। উলঙ্গ অবস্থায় মানুষ উপস্থিত হবে। রোজ হাসরে আক্ষেপের সীমা থাকবে না।
নেক আমলেরই শুধু ওজন হবে। কবর থেকে মানুষকে উলঙ্গ অবস্থায় ওঠানো হবে। চেহারাতে উত্তম অধম প্রমাণিত হবে। কিয়ামতের দিন সূর্য মানুষের মাথা থেকে ১ মাইল দূরে থাকবে। পাপী লোকদের প্রায়শ্চিত্ত স্বরূপ সূর্যের তাপ এতই অধিক গরম হবে যে কেউ কেউ ঘামের পানিতে হাঁটু পর্যন্ত ডুবে যাবে। ঘোরতর পাপীদের শরীর থেকে এত ঘাম বের হবে যাতে তাদের সমস্ত শরীর ঘামের পানিতে তলিয়ে যাবে। কোরআন পড়া ভুলে গেলে আল্লাহ তাকে হাসরের মাঠে কুষ্ঠ রোগাক্রান্ত অবস্থায় উপস্থিত করবেন এবং যারা রীতিমতো নামাজ আদায় করে না, হাসরের দিনে তাদেরকে কারুন, হামানদের মতো কুখ্যাত কাফেরদের কাতারে গণ্য করা হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বিচারক ন্যায় বিচারে ব্যর্থ হয়, অন্যায়ভাবে যে রায় প্রদান করে, তাকে কিয়ামতের দিন হাত পা বাঁধা অবস্থায় উপস্থিত করা হবে। অন্য এক বর্ণনায় আছে, অত্যাচারী হাকিমকে এমন এক গভীর গর্তে নিক্ষেপ করা হবে যার তলদেশে পৌঁছাতে তার ৪০ বছর সময় লাগবে। সেই গভীর গর্তে তাকে আযাব দেয়া হবে।
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।